এবার চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা অ্যাকাউন্টটি সঠিক নিয়মে খুলবেন। অ্যাকাউন্টটি খোলার জন্য নিচে এখানে নিবন্ধন বলে আইকন দেওয়া আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেওয়া আছে ব্যবহারকারীর নাম অর্থাৎ ইউজার নেম, এরপর নিচে দেওয়া আছে গোপন নাম্বার অর্থাৎ পাসওয়ার্ড। এখানে আপনারা ব্যবহারকারীর নাম অর্থাৎ ইউজার নেম এবং পাসওয়ার্ড যেটি বসাবেন সেটি আপনার মনে থাকবে এমন একটি ব্যবহারকারীর নাম ও পাসওয়ার্ড বসাবেন। পরবর্তীতে লগ ইনের সময় এই দুটি আপনার দরকার পড়বে। এখানে ব্যবহারকারী নামের জায়গায় ইউজার নেমের জায়গায় আপনার নামটি প্রথমে ছোট হাতের অক্ষরে বসাবেন। আমি আমার নামটি বসাচ্ছি। এরপর এখানে নামের শেষে আপনারা কিছু সংখ্যা যুক্ত করে দিবেন যাতে অন্যান্য ব্যবহারকারী নামের সাথে আপনার ইউজার নামটি না মিলে যায়, অথবা আপনার নাম্বারের লাস্টের এখানে কিছু সংখ্যা যুক্ত করে দিবেন যাতে আপনার ইউজার নামটি স্মরণ থাকে। তারপর নিচে দেওয়া আছে গোপন নাম্বার অর্থাৎ পাসওয়ার্ড। এখানে আপনারা এমন একটি পাসওয়ার্ড দিবেন যেটি আপনার স্মরণ থাকে, অথবা আমি যেভাবে দেখাচ্ছি আপনারা সেম ভাবে বসাতে পারেন। এখানে গোপন নাম্বার অর্থাৎ পাসওয়ার্ডে আপনার নামটি আবার ছোট হাতের অক্ষরে বসাবেন। এরপর এখানে নামের শেষে আপনারা অন্য কিছু সংখ্যা এখানে যুক্ত করে দিবেন। আমি ওয়ান টু থ্রি দিলাম। পাসওয়ার্ড নিশ্চিত করুনের জায়গায় গোপন নাম্বার যেটি দিয়েছেন সেটি আবার এখানে বসাবেন। এরপর এখানে পরবর্তী অপশনে চাপ দিবেন। এবার এখানে প্রথমে দেওয়া আছে ভেরিফিকেশন কোড। এখানে সাইটে যে কোড সংখ্যাটি দেওয়া আছে সেটি আপনারা এখানে বসাবেন। এরপর এখানে মুদ্রা বিডিটি বিডিটি থাকবে, যেহেতু আমরা বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট খুলতেছি। এরপর নিচে দেওয়া আছে ফোন নাম্বার। আপনার যে নাম্বারটিতে বিকাশ, নগদ, রকেট যে কোনো অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারটি এখানে বসাবেন। এই নাম্বারটা দিয়ে আপনাকে টাকা উত্তোলন এবং ডিপোজিট করতে হবে। নাম্বার বসানোর ক্ষেত্রে অবশ্যই প্রথমে জিরো সংখ্যাটি বাদ দিয়ে বাকি দশটি ডিজিট এখানে বসিয়ে দিবেন। আমি আমার নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি। এরপর নিচে দেওয়া আছে ইমেল, এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিবেন। আমি আমার ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিচ্ছি। এরপর এখানে রেফার কোড আসলে এখানে কিছু বসাতে হবে না, এটি হচ্ছে অপশনাল। এরপর এখানে টিকমার্ক অপশনটিতে চাপ দিয়ে এখানে সম্পূর্ণ অপশনে চাপ দিবেন। অ্যাকাউন্ট খোলা সম্পূর্ণ। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। ভেরিফাই করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল বলে একটা আইকন দেওয়া আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ব্যক্তিগত তথ্য আইকনটি দেওয়া আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ফোন নাম্বারটি এখনো ভেরিফাই করা হয়নি। ফোন নাম্বারটি ভেরিফাই না করলে আপনারা টাকা ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন না। ফোন নাম্বারটি ভেরিফাই করার জন্য এখানে ভেরিফাই ওটিপি অপশনে চাপ দিবেন। এবার এখানে যে কোড সংখ্যাটি দেওয়া আছে সেই ভেরিফিকেশন কোড সংখ্যাটি আপনারা এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে ওটিপি অনুরোধ করুন, আপনারা এখানে চাপ দিবেন। এবার এখানে আপনি যে নাম্বারটি অ্যাড করেছেন সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। আপনারা কোডটি পাওয়ার পর এই বক্সটিতে বসাবেন। এরপর এখানে জমা দিন অপশনে চাপ দিবেন, আপনার ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে। এরপর আপনারা ডিপোজিট ও উইথড্র সবকিছু করতে পারবেন।